আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা কেমন আছেন? এই জায়গাটা বানানো হয়েছে আপনার খড় রাখার জন্য। নতুন যে খড় উঠবে আমার জমির, সেটা এই জায়গায় পালা দিয়ে থোয়া হবে। এইভাবে মাচান দিয়ে রাখতে হয় আমাদের এখানে, কারণ আমি যদি মাটিতে রাখি তাহলে ইঁদুরই কেটে বা ইঁদুরই মাটি উঠে দেবে, নষ্ট করে ফেলবে খড়গুলো, এবং ইঁদুর যখন ওর ভিতরে ঢুকবে তখন গরুতি আর খাবে না। সেই জন্য উঁচু করে রাখা হয়েছে। আমার কিছু খড় আমার জমির আর কিছু আপনার কুড়াই করা হবে। আমি এই সময় অনেকগুলো খড় কুড়াই করে থুই, কারণ এই সময় সস্তা পাওয়া যায়। এই সময় সস্তা পাওয়া যায় কুড়াই করতে আমাদের এই এলাকায়। কিন্তু আর কয়দিন পরেতে যদি বর্ষা হয় বা একটু একটু ই হয় তাহলে আরও বেশি দাম হয়ে যাবে খড়ের। এই আর একটা বানানো হয়েছে, মোট দুটো জায়গা খড় রাখার জন্য বানানো হয়েছে। যখন আমার ই হয়ে যাবে, খড় পালা দেওয়া হয়ে যাবে, ওপর দিয়ে ছাউনি দেওয়া হবে, তখন কি করি আমরা পলিথিন দিয়ে দিই, যাতে ওর ভিতরে আপনার ই না ঢোকে, পানি না ঢোকে। তারপরে আমরা যখন খড় এক এক ভাঁজে ভাঁজে সাজাই তখন আমরা লবণ ছিটোই দিই। ওর পরে লবণ ছিটোই দিই বা লবণ গুলাই স্প্রে করে দিই, তাহলে খড়ের গুণাগুণ অনেক বেড়ে যায়। তারপরেও আপনার লবণগুলো স্প্রে করে দিলে বা ছিটোই দিলেও অনেক ভালো হয়। এ কাজটা অবশ্যই করবেন আপনারা, যদি খড় এইভাবে রাখেন। আমার আমাদের এদিকে এই দক্ষিণবঙ্গে, হ্যাঁ দক্ষিণবঙ্গের দিকে আপনার খড় বা ওই যে মুঠো মুঠো মতো খড় পাওয়া যায়। অন্য অন্য জায়গায় যেরকম খড় অন্যরকম, আমাদের এখানে অন্যরকম না। তারপরে আর একটা কথা হলো, ডেয়ারি খামার করতে হলে বা খামার করতে হলে গোবর ফেলানো জায়গা অবশ্যই রাখতে হবে, খড় রাখার জায়গা অবশ্যই রাখতে হবে, এসবগুলো জায়গা পর্যাপ্ত পরিমাণ রাখতে হবে, তা না হলে চলবে না। এই যেখানে গোবর রাখা হয়েছে, ওধার থেকে নিয়ে এসে এই জায়গায় গোবর রাখা হয়। কিন্তু কোনো কোনো খামারি ভাই কী করে, গোবর রাখার জায়গা থাকে না, পানির সাথে মোটরে পানি দিয়ে ধুয়ে দেয়। কিন্তু আসলে এই গোবর যে কত উপকারী জিনিস সে বলে শেষ করতে পারবো না আমি, কারণ এটা টিএসপির চাইতে ভালো সার একটা, এই গোবর সার। এটা আমি ঘাসের জমিতে, ধানের জমিতে, সরিষার জমি, ভুট্টা লাগানো সব কিছু জমিতে আমি এই এগুলো ব্যবহার করি। তারপরে আপনি যদি জমিতেও না ব্যবহার করেন, আপনি বিক্রয় করে দিতে পারেন। আর ওই পাশে দেখেন, ওই ভিতরে একটা খেনা রয়েছে, ছোট খেনা আছে। আমার ওই যে চেনা, তারপরে মটর দিয়ে গোসল করায় দিই, সে পানিটা পুরো সম্পূর্ণ এই জায়গায় এসে পড়ে। এমন জায়গাও থাকা প্রয়োজন, কেননা খামার করতে হলে এই যে পানি, কেননা অতিরিক্ত এদের গোসল করানো হয়। আমি এখন তিনবার করে গোসল করাচ্ছি এক এক প্রতিটা গাভীকে তিনবার করে। তাহলে এই যে ওই পানিটা, চেনা, তারপর আপনার ময়লা আবর্জনা এর ভিতরে এসে পড়ে। এরকম জায়গা না হলে আপনি সমস্যায় পড়বেন। খোলামেলা জায়গা হতে হবে খামার করতে হলে আপনাকে, এটি সবসময় মাথায় রাখবেন। কিন্তু খামার করবেন, গোবর ফেলানো জায়গা থাকবে না, খড় রাখার জায়গা থাকবে না, তখন আপনি বিপদে পড়বেন। যখন গোবর ফেলতে যাবেন, অন্য জমিতে ফেলবেন, তখন তার টাকা দিতে হবে। খড় রাখার জন্য যদি জায়গা না থাকে তাহলে তারও টাকা দিতে হবে, যার কাছ থেকে আপনি ক্রয় লিজ হিসেবে নেন। এজন্য এসবগুলো থাকা অবশ্যই প্রয়োজন। এসবগুলো ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে আপনাকে। এসবগুলো চিন্তাভাবনা করে আপনাকে ডেয়ারি খামার করেন, ফ্যাটানিং করেন, যে কোনো কিছু করেন না কেন অবশ্যই ই করতে হবে। এটা আমার বায়োগ্যাস প্ল্যান্ট, এটি বায়ু বায়োগ্যাস প্ল্যান্টের হাউস। যেগুলো আমার খড় বাসিগুলো সেগুলো ওই জায়গাতে নিয়ে এসে এই জায়গায় রাখা হয়েছে। এগুলো এখন খাওয়ানো হবে বা নতুন যা উঠবে তাও খাওয়াবো। এইভাবে খোলা রাখা হয়েছে, যদি বর্ষায় পলিথিন দিয়ে দেবো। খোলা রাখা মানে রোদ হচ্ছে, এটি শুকোচ্ছে, এটি সবচাইতে ভালো। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। অনেকেই ভাই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।